চলতি বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রকাশিত কেন্দ্রীয় চুক্তিতে তিন ফরম্যাটেই ছিলেন অলরাউন্ডার সাকিব আল হাসান। তবে আট মাসের ব্যবধানে বদলে গেল সব। অনেকটা হুট করেই আন্তর্জাতিক টি টোয়েন্টি ও টেস্ট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি, যা প্রভাব ফেলেছে তার আয়েও। ক্রিকেটারদের পাঁচ ক্যাটাগরিতে ভাগ করে চুক্তির তালিকা প্রকাশ করেছিল bcb, যেখানে টেস্টে এ প্লাস গ্রেডের বেতন সাড়ে চার লাখ টাকা, ওয়ানডেতে চার লাখ আর টি টোয়েন্টিতে সংখ্যাটা সাড়ে তিন লাখ। একইভাবে এই ক্যাটাগরিতে টাকার পরিমাণ সাড়ে তিন লাখ, তিন লাখ আর দুই লাখ পঁচাত্তর হাজার টাকা। টেস্ট, ওয়ানডে আর টি টোয়েন্টি ভেদে টাকার পরিমাণ ভিন্ন বি, সি আর ডি ক্যাটাগরিতেও। আর তিন ফরম্যাটেই এ প্লাস ক্যাটাগরিতে মোটে আছেন দুইজন, সাকিব আল হাসান ও নাজমুল হোসেন শান্ত। তিন ফরম্যাটেই চুক্তিতে থাকা বাকি তিন ক্রিকেটার লিটন দাস, মেহেদী হাসান মিরাজ আর শরীফুল ইসলাম আছেন ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে। কোনো ক্রিকেটারের নাম যদি তিন সংস্করণে থাকে তাহলে ক্যাটাগরি অনুযায়ী প্রথম সংস্করণের শতভাগ, দ্বিতীয় সংস্করণের পঞ্চাশ ভাগ ও তৃতীয় সংস্করণের চল্লিশ ভাগ টাকা পেয়ে থাকেন। এই হিসেবে সাকিব প্রতি মাসে বেতন পেতেন সাত লাখ ত্রিশ হাজার টাকা। এছাড়া তিন সংস্করণের নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেলার কোটা পূরণ করলে ক্রিকেটাররা পান বাড়তি ভাতা। এই ভাতা সহ প্রতি মাসে লাখ টাকার বেশি পেতেন সাকিব। বর্তমান প্রেক্ষাপট অনুসারে যেহেতু টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিয়েছেন, তাই চুক্তি থেকে কাটা যাচ্ছে সাকিবের নাম, যার ফলে এখন শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটেই বেতন পাবেন তিনি। ওয়ানডের জন্য সাকিব মাসে পাবেন চার লাখ টাকা করে। এদিকে প্রধান কোচ চন্ডিকা হাথুরু সিংহের যা বলেছেন তাতে দেশে আসার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়াও যায় না। সব মিলিয়ে বিষয়টি আছে দোদুল্যমান অবস্থায়। সাকিব টি টোয়েন্টি থেকে অবসর নিয়েছেন দুই হাজার চব্বিশ বিশ্বকাপে। কানপুর যদি শেষ টেস্ট হয় তাহলে দুই সংস্করণে সাকিব আর কেন্দ্রীয় চুক্তির অন্তর্ভুক্ত থাকছেন না। এতে বেতন কমছে অর্ধেকেরও বেশি।